অরিত্র দত্ত বণিক এই মুহূর্তে আমার সাথে রয়েছে। তবে না, একটা কথা আমার বলতেই হবে যে একদিকে যেমন একটা প্রসঙ্গ উঠছে যে এখনো প্রশ্নপত্র ফাঁসের বিষয়টা প্রমাণিত নয়, গোটাটা একটা আইনি লড়াইয়ের মধ্যে রয়েছে, এটা যেমন ঠিক, তেমন আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি যেখানে আমরা প্রশ্নপত্র মানে পোড়া অবস্থায় প্রশ্নপত্র দেখতে পাচ্ছি। এই ছবিটাও কিন্তু আমাদের কাছে উঠে এসেছে। অস্বচ্ছতা যদি থাকে সেটা কি সত্যিই কারো নজরে পড়েনি? এত বড় পরীক্ষা। অরিত্র,
দেখুন, প্রথম কথা হচ্ছে যে তৃণমূল ঠিক না বিজেপি ঠিক আলোচনাটা সেটা নয়। আমাদের আলোচনাটা যেটা হওয়া উচিত সেটা হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 24 লক্ষ ছেলেমেয়ের জীবন জড়িয়েছিল এই পরীক্ষাটায়।
ঠিক,
আমাদের এই 24 লক্ষ ছেলেমেয়ের কথা ভেবে আজকের আলোচনাটা করা উচিত ছিল। এবং আমি অনারেবল চিফ জাস্টিস তৃণমূলের এসএসসি দুর্নীতি মামলায় যে অবজারভেশন রেখেছিলেন যে সিস্টেমিক ফ্রড, সেই একই অ্যাডজেক্টিভ আমি এইখানেও প্রযোজ্য বলে মনে করছি যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি। তার কারণ হচ্ছে যে আপনি যদি দেখেন যে এই যে 67 জন ক্যান্ডিডেট যারা প্রথম হয়েছে তারা হরিয়ানার একটা নির্দিষ্ট এক্সাম সেন্টার থেকে প্রথম হয়েছে, এবং যেভাবে বিহার সহ বিভিন্ন রাজ্যে এই প্রশ্নপত্র যে রাজ, যে মাফিয়া রাজ এবং বিভিন্ন এডুকেশনাল ইনস্টিটিউশনের যে মাফিয়া রাজ, সেইটা একটা বড় প্রভাব ফেলেছে এই এনটিএর এই কাজকর্মে। এবং আরেকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, আজকে এনটিএ যে বলছে যে আগামী অমুক তারিখ আমরা পরীক্ষা নিয়ে নেব, যারা মনে করবেন তারা পরীক্ষা দেবেন, যারা মনে করবেন না দেবেন না, আপনারা মেন্টাল হেলথের জায়গাটা এড়িয়ে চলে যাচ্ছেন।
রাইট,
আপনাকে মাথায় রাখতে হবে যে এই পরীক্ষাগুলো যে কোনো জয়েন্ট এন্ট্রান্স মানে Neet বলুন বা অন্য জেই বলুন বা ইউপিএসসি বলুন, এই ধরনের পরীক্ষাগুলো একটা টাইমলি ম্যানারের ওপর ডিপেন্ড করে। আজকে দাঁড়িয়ে আমি যে পারফর্মটা করলাম, আগামী 23 তারিখ এই মানসিক ডিস্ট্রেস নিয়ে আমি ওই একই পারফর্ম করতে পারবো কিনা সেই দায়বদ্ধতা কেউ দিচ্ছে না। এবং বছরের পর বছর ধরে 2 থেকে 3 বছর, কেউ কেউ 4 বছর 4 ইয়ার ক্লাস প্রোগ্রাম করে তারা এই ধরনের মেডিকেল এন্ট্রান্সগুলো দিচ্ছেন। এবং ইমিডিয়েটলি আমি মনে করছি যে এনটিএর চেয়ারম্যানের পদত্যাগ করা উচিত এবং এর সঙ্গে জড়িত সমস্ত নেটওয়ার্ককে ধরে আমাদের মাথায় রাখতে হবে আমরা কোনো নেতার কাছে দায়বদ্ধ নই, আমরা 24 লক্ষ ছাত্রছাত্রীর কাছে দায়বদ্ধ, তাদের অভিভাবকের কাছে দায়বদ্ধ, তাদের ভবিষ্যতের কাছে দায়বদ্ধ। বিজেপি কি করেছিল, কংগ্রেস কি করেছিল, তৃণমূল কি করেছিল, এইটা আলোচনার বিষয় নয়। যত দ্রুত সম্ভব এই ইনভেস্টিগেশনটা করে আমাদের বার করতে হবে। এবং আবারও বলছি যে ছাত্রদের মেন্টাল হেলথটাকে আপনারা অ্যাড্রেস করুন সমস্ত পলিটিক্যাল পার্টি, কারণ 24 লক্ষ লোক যারা পরীক্ষা দেবেন না অথবা যারা দেবেন তারা সেদিন কিভাবে রিয়াক্ট করবেন, আগের দিন কিভাবে হয়েছিল, ফলে এই পুরো যে জাজমেন্টটা আসবে, রেজাল্টটা আসবে, এটা হবে আনফেয়ার।
ঠিক।
এই রেজাল্টটাকে কোনোভাবেই গ্রহণ করা যাবে না।
এখানে আরো একটা কনফিউশন আছে, মানে এই যে গ্রেস মার্কস পাওয়া, মানে 1563 জনকেই ফের একবার পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হচ্ছে। এবার এই 1563 জনের মধ্যেই কোনো গন্ডগোল ছিল না, এই 1563 জনের মধ্যে কেউ কেউ স্বচ্ছ পরীক্ষার্থীও রয়ে গেছে, এটাও তো আরো একটা বড় প্রশ্ন। এখানেও তো কনফিউশন থাকতে পারে, সেখানে সে প্রথমবার যা পরীক্ষা দিয়েছে পরের বার তার সেই ভালো পরীক্ষা না হতেই পারে। যাই হোক, এটা একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট অরিত্র ধরেছে। তবে এই যে বিহার নিয়ে আমরা কথা বলছিলাম, যে ছবিটাও দেখাচ্ছিলাম ওটা বিহারেরই ছবি, এবং আরো কয়েকটা অভিযোগ উঠে আসছে যে কিছু মাফিয়া রাজ চলেছে, দীর্ঘদিন ধরে এই মাফিয়া রাজগুলো চলছে, এই প্রশ্নটা উঠে আসছে। আমরা এ বিষয় চলুন কয়েকটা তথ্য আপনাদেরকে দিয়ে দিই যে দিনের পর দিন মাফিয়া রাজ চলছে, যাদের মাধ্যমে এইরকম বড় বড় পরীক্ষায় একের পর এক দুর্নীতি হচ্ছে। কিছু তথ্য আমাদের কাছে রয়েছে, পরপর আমরা সেগুলো আপনাদেরকে দেবো এবং তারপর আমি পরবর্তী সময় আরো একবার আলোচনায় যাব। চলুন, নিট মামলার মূল অভিযোগ, দুই ডাক্তারি পড়ুয়া সহ ধৃত একাধিক, দুজন ডাক্তারি পড়ুয়াও রয়েছে এর মধ্যে যারা এখন অবধি ধৃত। নেক্সট, প্রশ্নপত্র ফাঁসে বিহারের মাফিয়ারা, মাথায় রাখবেন ছবিটাও বিহার থেকেই পাওয়া গিয়েছে, অর্থাৎ পোড়া প্রশ্নপত্র কোথা থেকে এলো, কেন পুড়িয়ে ফেলা হলো? বিহারেও প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ রয়েছে, কাজেই দুর্নীতি হয়নি এইটা বলা যায় না, এভাবে দায় অন্তত এড়ানো যায় না। দুর্নীতি হয়েছে, এটা মেনে নিন, দুর্নীতি হয়েছে, কতদিন ধরে হচ্ছে, কিভাবে হচ্ছে সেটা বড় প্রশ্ন হতে পারে, কিন্তু দুর্নীতি হয়েছে এটা। এবার এখানে আরো বেশ কয়েকটা প্রশ্ন উঠে আসছে, সেটা হচ্ছে যে আচ্ছা আপনাদেরকে আরেকবার জানিয়ে দিই, বিহার পুলিশের হাতে আটক করা হয়েছে 270 জন পরীক্ষার্থীকে। এখনো অবধি 270 জন পরীক্ষার্থীকে আটক করা হয়েছে। না জানি এই গোটা বিষয়টার মধ্যে আরো কতজন জড়িয়ে রয়েছে। একটা কমপ্লিট র্যাকেট চলেছে, এ ব্যাপারে সন্দেহ থাকা উচিত না। 6 মে আরো 13 জনকে আটক, 6 মেতে আরো 13 জনকে আটক। নেক্সট, প্রায় 35 পরীক্ষার্থীর কাছে আগেই প্রশ্নপত্র চলে গেছে। ভাবতে পারেন, এত বড় একটা পরীক্ষা, গোটা দেশ জুড়ে যে পরীক্ষাটা হচ্ছে, গোটা দেশের ছেলেমেয়েরা ভবিষ্যতে স্বপ্ন দেখছে নিজেদের, সেখানে 35 পরীক্ষার্থীর কাছে আগেই প্রশ্নপত্র চলে গেছে। নেক্সট, 100 জনের ফোনে প্রশ্নপত্র পাঠানো হয়েছে, নিশ্চয়ই মেসেজের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপ, সম্ভবত মেসেজের মাধ্যমে পাঠানো হয়েছে, কারণ এসব ক্ষেত্রে মেসেজেই যায়। আপনাদের মনে থাকবে আমাদের রাজ্যেও বিভিন্ন সময় দুর্নীতির ক্ষেত্রে মেসেজে অনেকের নাম্বার বা অনেকে যোগ্য কিনা, সে চাকরি পেয়েছে কিনা, এগুলো চলে এসেছিল। মেসেজ প্রক্রিয়াটা বিভিন্ন জায়গাতেই চলে। পরীক্ষায় বসে অনেক ভুয়ো পরীক্ষার্থী, মানেটা কি? এত বড় একটা পরীক্ষা, সেই পরীক্ষায় ভুয়ো পরীক্ষার্থী বসছে, মানে তার যখন আইডেন্টিটি চেক করা হচ্ছে, তার যখন পরিচয়পত্র চেক করা হচ্ছে, পরীক্ষায় ঢোকার মুখেও তো এটা হয়ে থাকে, যে কোনো সরকারি চাকরির পরীক্ষাতেও আমরা সেটা দেখেছি যে সেটা হয়ে থাকে। তাহলে এত বড় পরীক্ষা, গোটা দেশের মধ্যে যে পরীক্ষাটা হচ্ছে, ভবিষ্যতের চিকিৎসক পাওয়ার জন্য যে পরীক্ষাটা হচ্ছে, সেখানে ভুয়ো পরীক্ষার্থী, এটাকেও মেনে নিতে হবে। আমি সরাসরি যাব রাজাগোপাল ধর চৌধুরী চক্রবর্তীর কাছে, তিনি এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। রাজাগোপাল বাবু, ভাবতে পারেন ভবিষ্যতে যারা চিকিৎসক হবেন, যারা আমাদেরই হয়তো চিকিৎসা করবেন, সেখানে ভুয়ো পরীক্ষার্থী ঢুকে যাচ্ছে, দেদার।
না দেখুন, মানে একটু আমাকে একটু সময় দিতে হবে।
Neet সম্বন্ধে যে কোনো অভিযোগ আসেনি তা কিন্তু নয়।
হুম
বেশ কয়েক বছর ধরে এই প্রশ্ন নিয়ে, এবং আমি অন্য ভাষা জানি না, বাংলা ভাষায় যে প্রশ্নগুলো হতো সেগুলো অনেকেই বলছেন যে বা ইংরেজি ভাষা সঠিক সে মানে ট্রান্সলেশন হয়নি। এর বহুদিন ধরে প্রশ্নগুলো আসছিল, কেউ বলছে গুগল ট্রান্সলেট এগুলো হয়তো ট্রান্সলেশন করা হচ্ছে, এগুলো কিন্তু কেউ কেউ কিন্তু মানে নোটিস করেনি। এটা হচ্ছে একটা দিক। আরেকটা জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমরা যদি খবরের কাগজ রোজ সকালে তাকান, যে প্রথম পাতার কয়েক লক্ষ কোটি টাকার বিজ্ঞাপন দিচ্ছে এই সমস্ত টিউশনস, মানে জয়েন্ট এন্ট্রান্স বা এই সমস্ত Neet পরীক্ষায় যারা এই টিউশনস দিচ্ছে, মানে কয়েক হাজার কোটি টাকার বিজনেস সেখানে জড়িয়ে আছে। সুতরাং যেখানে এই ধরনের বিজনেস জড়িয়ে আছে সেখানে দুর্নীতি থাকবে না, এটা কিন্তু খেয়াল করা উচিত ছিল। 3 নম্বর প্রশ্ন আমি যেটা বলবো, দোষটা তো নিটের।
হুম
আপনারা বলছেন Neet একটা স্বয়ংশাসিত সংস্থা, তাহলে তাদের যদি ত্রুটি হয় তাহলে তাদের যে হত্যাকর্তারা আছেন, আমি জানি আপনি বললেন এনডব্লিউটির যে গভর্নিং বডি আছে সেখানে আইআইটি নানান প্রতিনিধিরা আছেন, ইউপিএসসির প্রাক্তন চেয়ারম্যান সেখানকার বোধহয় চেয়ারম্যান, যাই হোক what ever, তাদের কি যোগ্যতা নেই?
না, এনটিএ। হ্যাঁ, হুম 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 হুম
কেন হ্যাঁ নিটের পক্ষ থেকে প্রেস কনফারেন্সে জানানো হচ্ছে না, কেন পলিটিশিয়ানসরা এসে তার জবাব দিতে চাইছেন?
হুম
এইগুলো কিন্তু অত্যন্ত ধোঁয়াশা লাগছে। এই জিনিস কিন্তু আমরা একেবারেই আশা করিনি, এবং সেটা ঘটছে বলেই এতগুলো ছাত্রছাত্রী। আপনি যেটা বিহারের কথা বললেন, আজকে আমি দেখলাম
হ্যাঁ, হুম,
গোধরাতে সেখানে যে সমস্ত কোচিং সেন্টার রয়েছে সেখানেও কিন্তু পুলিশ বহু মানুষকে গ্রেপ্তার করেছে। বোঝা যাচ্ছে যে একটা বড় ধরনের র্যাকেট চলছে এবং সেই র্যাকেটকে নানান ধরনের পলিটিক্যাল প্যাট্রোনেজ বা অন্য ধরনের প্যাট্রোনেজ সেখানে রয়েছে।
এটা দুর্ভাগ্যের, এটা দুর্ভাগ্যের, মানে ভবিষ্যতে ছেলে মেয়েদের।
দুর্ভাগ্য বলে তো পারি, এ সারা যাবে না। এটা ব্যাপারটা হচ্ছে যারা এর সঙ্গে জড়িয়ে আছে, আমি মানে অরিত্রের সঙ্গে সম্পূর্ণ একমত।
হ্যাঁ, এক সেকেন্ড, আমাকে একবার অর্কর কাছে যেতে হবে।
এটা যে সাইকোলজিক্যাল ক্রাইসিস স্টুডেন্টদের হচ্ছে, এবং একই সঙ্গে নিটের যিনি চেয়ারম্যান তিনি এই চুপচাপ বসে থাকবেন, কোনো দায়িত্ব নেবেন না। এটাও আমি খুব ভালো লাগলো ওর এটা শুনে। আমার বন্ধু ইন্দ্রনীল খান, বহু পুরনো বন্ধু, ও আজকে এসেছেন, স্বাভাবিক ওর যা দায়িত্ব আছে সেটাও সে করবে।
হুম হুম হুম
নিটের সমর্থন, যে দুর্নীতিটা কেন্দ্রীয় সরকারের ঘাড়ে নিতে চাইছে না, এটা স্বাভাবিক, এটা আমি ওকে দোষ দিই না।
হুম
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে Neet একটা স্বয়ংশাসিত সংস্থা, তার গুণগান গাওয়া তো কোনো পলিটিশিয়ানসের কাজ নয়।
মানে একটু দায়িত্ববোধের দরকার ছিল, দায়িত্ববোধটা দেখানো দরকার ছিল অন্তত লক্ষ লক্ষ পরীক্ষার্থীর জন্য। আমি সৌরভবাবু আসছি, আমি অর্ক।